হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সবার সময় ভালো যাচ্ছে এমনটাই প্রত্যাশা ব্যক্ত করছি। আর এই মুহূর্তে দাঁড়িয়ে আছে আমি ইসলামপুর মাঠে। আর আজকে যাব আমরা কোথায়, যাই হোক আপনাদেরকে সঙ্গে করে ঘুরতে নিয়ে যাব হচ্ছে বাগদা ফার্ম এলাকায়। তো ভিডিওটি দেখতেই থাকুন। আর এই তো এটাই হচ্ছে আজকের ওয়েদার ভিউ। মোটামুটি আগের থেকে অনেকটাই হচ্ছে ফ্রেন্ডলি ওয়েদার এখন চলছে। আর আজকে তেমন ঝড় বৃষ্টিও নেই, আশা করা যায় আমরা খুব সুন্দরভাবে আমাদের গন্তব্যে যেতে পারবো। তাহলে চলুন। তো মূলত আমাদের গাড়ি রওনা হয়েছে, আর ইতিমধ্যে আমরা এখন ইসলামপুর বাজারে আমরা যাচ্ছি। আজকে গাড়ি ড্রাইভ করছে ইউসুফ, ও ছোট ভাই মানুষ, মোটামুটি বেশ ভালো রাইড করে। এই তো অবশেষে বলতে না বলতেই আমরা কিন্তু চলে এসেছি বাগদা ফার্ম এলাকায়। হ্যাঁ, ক্যামেরাটা একটু শেক হচ্ছে, তবে আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন, কেননা আসলে চতুর্পাশটা শুধু সবুজ আর সবুজ। যে কথাটা বলছিলাম, অবশেষে আমরা পৌঁছে গেলাম এই তো হচ্ছে বাগদা ফার্ম এলাকায়। সে হাই ইউসুফ। আচ্ছা, ও হাই দিয়ে দিয়েছে ওর জায়গা থেকে। আজকে বিকেলে ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি এখানে। এই জায়গাটা প্রচুর সবুজে ঘেরা, অনেকেই আসে আমাদের মতো এখানে। আসলে এই বাড়িগুলো অনেকটাই পরিত্যক্ত অবস্থায় আছে। মূলত এগুলো হচ্ছে আগে যখন চিনিকল চালু ছিল তখন এটা ইক্ষু খামার ছিল। যাই হোক, তখন এখানকার লোকেরা হচ্ছে স্টাফরা, ইক্ষু খামারের স্টাফরা এখানে থাকতো। কালের বিবর্তনে সব কিছু হচ্ছে নিষ্প্রাণ হয়ে গিয়েছে। এই তো দীর্ঘ সময় ঘুরতে ঘুরতে হচ্ছে সেই ইসলামপুর থেকে রাইড করে চলে আসছি হচ্ছে আজকে এই জায়গাটাতে। একদম নিরিবিলি পরিবেশ, সঙ্গে ছিল ইউসুফ। ও বেশ ভালো রাইড করেছে, খুব স্লোলি স্লোলি রাইড করেছে এবং ওকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই সময়টা আমাকে উপহার দেওয়ার জন্য। আর এই তো হয়তো সায়ান নিজের মতো করে সময় কাটাচ্ছে। সায়ান, সবাইকে বাই বলে দাও। এই ছিল মূলত আমার আজকের শর্ট ট্রাভেল ব্লগ। কেমন লেগেছে জানি না, ভুল ত্রুটি মার্জনীয়। ভালো থাকবেন, দেখা হবে আবারও অন্যত্র, অন্য কোনো দিন, অন্য কোনো বিষয়ে। ধন্যবাদ সবাইকে।